সব দেখিয়ে দেবো,
তারপরে তোমাদের সঙ্গে হ্যাঁ সবটাই শেয়ার কর। লেবু কেটে নিচ্ছি। দেখ কি সুন্দর কপিগুলো। Hello everyone, good morning. দেখো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি আর একটু রেডি হয়েছি, যাচ্ছি বাজারে। আজ দিনটা সানডে, এখন বাজারে যাব। আর এখন থেকেই শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। এই যে মেয়ে এসেছে, তো আজকে স্পেশাল বাজার আসবে, বাজারে যাচ্ছি, একটু শাক পাতা আনবো, মাছ আনবো। আর আমার সঙ্গে বাজারে যাচ্ছে আমি আর তোমাদের দাদা। চলো তাহলে বাজারে যাই, কি কি বাজার করি না করি আসবো, তারপরে তোমাদের সঙ্গে হ্যাঁ সবটাই শেয়ার করব।
সব দেখিয়ে দেবো।
চলো তাহলে বেরোই, চলো। আর ওদিকে মেয়ের তো ঠান্ডা লেগেছে, ছোটো জনের খুব এই যে ভ্যাপার নিচ্ছে, বড়জন তারই প্রস্তুতি নিচ্ছে। চলো তাহলে বেরোই, চলো আসো।
মুদি দোকানের কি কি নেওয়ার আছে দেখে নিয়েছো?
চলো, ও দোকানে গেলেই মনে পড়ে যাবে, চলো। আজ বেশ অনেক দিন পরে তোমাদের দাদার সঙ্গে মাছ বাজারে এসেছি। আগে আগে জানো তো প্রত্যেক সানডেতে সকালবেলায় তোমাদের দাদার সঙ্গে মাছ বাজারে আসতাম। কত রকমের মাছ বাজারে থাকে দেখে একদম কিনে বাড়ি যেতাম। আজ আবার চলে এসেছি। আর আমাদের চাকদার মাছ বাজারটা কতটা বড় দেখো, এখানে অনেক রকমের মাছ পাওয়া যায় আর একদম ফ্রেশ। সকাল সকাল আমরা যখন বাজারে আসি সবার প্রথমে মাছ বাজার থেকেই বাজারটা শুরু করি। প্রথমে মাছ, তারপরে শাকসবজি, তারপরে মুদি বাজার। আজও তেমনটিই করেছি, প্রথমে মাছ বাজারেই চলে এসেছি। কত রকমের তাজা মাছ এখানে রয়েছে। আমাদের ছোটজন সব রকম মাছ খায় না, সেটি তো তোমাদের সঙ্গে আমি গল্প করি, তাই তার জন্য আরও বিশেষ করে আমাদের অনেক ভেবেচিন্তে মাছ নিতে হয়। আসার পরেই প্রথম দিকে দু রকমের মাছ অলরেডি নেওয়া হয়ে গেছে। এবারে বেরোনোর মুখে দেখো আর একটা দোকানে দাঁড়িয়ে পড়েছি। আর এখান থেকে নিলাম আমরা জাপানি পুঁটি মাছ। মাছ বাজার থেকে বাজারে বেরিয়ে সমস্ত রকম বাজার করার পরে তোমাদের দাদার সঙ্গে চলে এসেছি দেখো একটি চায়ের দোকানে। আর এই চায়ের দোকানটি পড়ে আমাদের এদিক থেকে গঙ্গার দিকে যেতে। সকালবেলায় মাটির ভাঁড়ে গরম গরম চা, আর ঠান্ডা তো পড়েই গিয়েছে তোমরা জানোই। এই শীতের দিনে একটু চা একটু কফি হলে মন্দ হয় না, সকালটা বেশ একটু অন্যরকম লাগে। একেই তো প্রত্যেক দিন বাড়িতে থাকা, মেয়ের স্কুল, সংসারের কাজকর্ম, ব্যস্ততা, এক আধ দিন এরম বেরিয়ে গেলে মন্দ হয় না কিন্তু।
হাতে রয়েছে গরম গরম চায়ের ভাঁড়, আর এই সময় যদি একটা ফটো তোলা না হয় তাহলে কি ভালো লাগে বলো? তোমরা তো জানোই আমরা মেয়েরা সব সময় কোনো কিছু খাবার পেলে আগে তার ফটো তুলি, একটু ভিডিও করি, তারপর চলে আমাদের খাওয়া দাওয়া। এদিকে তো আমি চা সবে শুরু করেছি, আর তোমাদের দাদার কিন্তু চা খাওয়া কমপ্লিট।
দেখো বাজার থেকে তো বাড়িতে চলে এসেছি, আর এইটা কিনেছি, তোমাদের দেখানো হয়নি, মেয়ের জন্যই দেখো এনেছি। আসো বাইরে আসো, মেয়েকে দেবই ঘরটা পয়সা জমানোর জন্য, আগেও ছিল।
কিন্তু আমার তো জমানোই হয় না।
হবে হবে নাও ধরো, খুলে দেখো কত বড় দেখেছো? আগে একটা জমিয়েছিল মনে নেই, ওই জন্য আবার একটা এনে দিলাম।
হ্যাঁ, কিন্তু আমার তো খুব একটা দেওয়া হয় না।
ওই নেই বলেই তো তোমার রাখা হয় না, এবার এনে দিলাম, এটাই রাখবে। দেখো কি সুন্দর না দেখতে, হ্যাপি। চলো ঘরে নিয়ে গিয়ে রেখে দাও ঠাকুরের সামনে। এদিকে বড় মেয়ে এসেছে তো কালকে, এই যে কাজ নিয়ে বসেছে, কাজ না ড্রয়িং? ড্রয়িং অনেকদিন পরে ইচ্ছে হলো নাকি? চলো বাজার তো নিয়ে এসেছি, কি কি আনলাম সবই তোমাদের দেখাবো, চলো বার করে নিই। লেবু কেটে নিচ্ছি, সবাই মিলে এখন খাওয়া হবে। বাজারে তো গেছিলাম, বাজার থেকেই এগুলো নিয়ে আসা হলো। সকালবেলায় আজকে খেয়ে নেওয়া হবে লেবুগুলো। লেবুগুলো যে খুব ফ্রেশ টাটকা তা না, বেশ পাকা পাকা, ওই জন্য এখনই কেটে নেওয়া হচ্ছে। লাস্ট ওয়ান, সবকটাই কাটা হয়ে গেছে।
লেবুগুলো সমস্ত আমার কাটা কমপ্লিট, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এই একই থালাতে সবাই মিলে লেবুগুলো খাবো, আর সেই সঙ্গে প্রত্যেকের জন্য করে নেব একটি করে ডিমের পোচ। এটা দিয়েই কমপ্লিট করব আজকে সকালের ব্রেকফাস্ট।
দেখো বাজার থেকে তো চলে এসেছি, এসে একটু হালকা টিফিন করে নিলাম। আর এখন তোমাদের বসেছি বাজারগুলো দেখাবো, তারপর রান্না বান্না। আর আজ অনেক বেলা হয়ে গেছে জানো তো বাজার থেকে আসতে আসতে। তাই দেখো দুটো দুধের প্যাকেট এনেছি আমুলের, ঘরে রয়েছে সিমাই, সিমাইটা করবো বলে আর একটা মিঠাই মেট কিনবো ভেবেছিলাম, কিন্তু ওই দোকানে ছিল না, পরবর্তীতে ভুলে গেছি আর আনা হয়নি। এই যে এই ব্যাগের মধ্যে রয়েছে ধনে পাতা, আর এই যে দুই রকমের মাছ, তিন রকমের মাছ, দুই রকমের আমি বলেছি, পরে আর একটা মাছ নিয়েছিলাম সেটা ভুলে গেছি। চলো মাছের মধ্যে কি কি আছে দেখাই। এটা রয়েছে দেখো ভোলা মাছ, পোয়া ভোলা যেগুলোকে বলে সেগুলো, এই দেখো। আর এটার মধ্যেও রয়েছে আর এক রকমের মাছ, এটাও বার করি। এই দেখো এটা রয়েছে গঙ্গার আর মাছ, একদম টাটকা মাছ। যখন মাছটা কাটছিল আমি দেখছিলাম কানকোটা পুরো ছিল একদম লাল। আর এটার মধ্যে রয়েছে দেখো আর একটা, এই দেখো এটা রয়েছে জাপানি পুঁটি। তো আজকে কত মাছ এসেছে দেখো, দেখি কোনটা কোনটা রান্না করবো। ধোয়ার পরে মেয়েদের জিজ্ঞাসা করবো, ওরা যেটা বলবে সেটা রান্না করব। আর এখানে রয়েছে দেখো সবজি, সবজির মধ্যে রয়েছে এটার মধ্যে আদা আর আলু, এটার মধ্যে রয়েছে এই যে একটু কমলা লেবু। ঝটপট দেখিয়ে দিই, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে রয়েছে দেখো একটা বড় সাইজের মূলো, পাতাটা আমি বাদ দিয়ে এসেছি। একটা পেঁপে, কাঁচা লঙ্কা, এই যে পেঁয়াজ কলি একদম কচি। আর এই দেখো বড় বড় দুটো ফুলকপি, দুটো দুটো কপি আমি নিয়েছি ষাট টাকা, ষাট টাকা নিয়েছে, তিরিশ টাকা করে।
ফুলকপি কয় টাকা নিল? ও,
দেখ কি সুন্দর কপিগুলো।
হ্যাঁ।
আর এছাড়াও রয়েছে দেখো একাটি পালং শাক। এই যে মেয়ে বাড়িতে এসেছে, ও বলেছিল একটু শাক পাতা খাবে, সেই জন্য পালং শাক। আর এছাড়াও রয়েছে শিম। তো এই ছিল আজকের আমার বাজার। এই যে আর শরবতি লেবুটা তো এনে কাটা হলো, সেটা খাওয়াও হয়ে গেছে। চলো তাহলে এগুলো সব গুছিয়ে গাছিয়ে নিই, কি রান্না করব সেগুলো গোছগাছ করে নিই। তোমাদের সঙ্গে তো সবই শেয়ার করি, শেয়ার করবো কি রান্না করলাম। চলো এগুলো গুছিয়ে নিই তাড়াতাড়ি করে। আর পালং শাকটা দেখো সবে গোড়াটা একটুখানি হয়েছে। এই পালং শাকের এই গোড়াটা কিন্তু একদম সব রকম সবজি দিয়ে আর তেল পটকা মাছের দিয়ে চচ্চড়ি ভীষণ ভালো লাগে। কিন্তু আমি তো আজকে মাছের তেল পটকা আনিনি, এমনিই রান্না করব।
দেখো মাছগুলো কেটে নিচ্ছি। সব রকম মাছই মোটামুটি কাটা ছিল, এই ভোলা মাছটা কাটা ছিল না। আর ভোলা মাছ কাটতে তো খুব বেশি সময়ও লাগে না, আর এই মাছে খুব কম আঁশ রয়েছে, তো আমি ভাবলাম কেটেই নেবো বাড়িতে গিয়ে। মাছগুলো বসে ঝটপট কেটে নিচ্ছি। আজকে মেয়ে বলছে এই মাছটা রান্না করতে, তোমাদের দাদা বলেছে এই মাছটা রান্না করতে, আর এটা তো ফ্রাই করা হবে। দেখা যাক কোনটা রান্না করি, সবগুলো তো একসঙ্গে হবে না, অনেকগুলো মাছ।
অনেকগুলো দিন হলো কদবেল মাখা খাওয়া হয় না। দুদিন আগেই যেন তো বাড়ির পাশে যে সবজিওয়ালা কাকু এসেছিল তার থেকে দুটি কদবেল নেওয়া হয়েছিল। ওটির মধ্যে থেকে একটি পেকে গিয়েছিল, সেটি এখানে বসে মেয়ে মেখে দিল। একদিকে হচ্ছে রান্না আর আরেকদিকে হচ্ছে কদবেল মাখা খাওয়া। আজ রান্না হবে দেখো পুটি মাছের ভাজা, সেই সঙ্গে আমি একটা চচ্চড়িও করে নিয়েছি।
ও আমি বলছিলাম এই দেখো এই জিনিসটা কর,
তোমাদের তো দেখিয়েছিলাম সকালে পালং শাক, ওটি শিম, বেগুন, আলু, মূলো সব কিছু দিয়ে চচ্চড়ি করে নিয়েছি। এই শীতের দিনে একটু বড়ি হলে ভালো হতো, কিন্তু এবছর আর আমার বড়ি শেষ।
এটা
বাকি মাছ যেগুলি রয়েছে ওগুলো দিয়ে আলু দিয়ে একদম সিম্পল একটা পাতলা ঝোল করব, আর গরম গরম ভাত হচ্ছে। একদিকে চলছে রান্না আর আর একদিকে চলছে মেয়ের সঙ্গে গল্প। বাইরের এই খোলা মেলা ওয়েদারে রান্না করতেও বেশ ভালো লাগছে জানো তো।
এইটা হচ্ছে।
এদিকে দেখো মেয়ের সঙ্গে গল্প করতে করতে রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি। সারা বছর বাড়িতে মেয়েদের পড়াশোনা, নানান রকম কাজ, তাদের আঁকা, কম্পিউটার, এই করতে করতে তাদের হাতে সময়টা খুবই কম। সারাদিন দৌড়োদৌড়ির মধ্যে দিয়েই তাদের কাটে। আর বড়জন তো বাড়িতেও থাকে না, তাই দুদিনের জন্য যখন ও বাড়ি আসে ওর সঙ্গে গল্প করতে করতেই সারাটা দিনের সারাটা সময় আমার কেটে যায়। সবার স্নান কমপ্লিট, চলে এসেছি দুপুরবেলার লাঞ্চের সমস্ত মেনু নিয়ে। আর চলো লাঞ্চের মেনুতে আজকে কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে রয়েছে গরম গরম ভাত, আর সেই সঙ্গে রয়েছে দেখো সেই পালং শাকের চচ্চড়ি, শিম, বেগুন, আলু, মূলো সব কিছু দিয়ে। এছাড়াও রয়েছে পুটি মাছের ভাজা একদম মশলা দিয়ে, আর সেই সঙ্গে রয়েছে পাতলা মাছের ঝোল। আলু, টমেটো আর ধনে পাতা দিয়ে মাছের ঝোল করে নিয়েছি, একদম গরম গরম রয়েছে। চলো লাঞ্চটা কমপ্লিট করি।
এই দেখো দুপুরের পরে আবার এখন সামনে এলাম তোমাদের। সকালবেলায় যে কুর্তিটি পরেছিলাম ওটাই পরে রেডি হয়ে গেছি। বড়জনকে নিয়ে যাব একটুখানি বাজারে, একটু কেনাকাটা আছে, সামান্য গ্রসারি জিনিসপত্র। তো এলেই আমি আরও বেশিরভাগ যাই। আজ ও এসেছে, মানে কাল এসেছে, তো ও আর আমি যাব। চলো যাই, চল। তো দেখো চলে এলাম বাজার থেকে।
অনেক পিপাসা লেগেছিল। আর বাজারে গিয়ে সামান্য কিছু জিনিস নিয়ে এলাম, সেগুলোই তোমাদের দেখাবো। তো এখন কটা বাজে, ওই আটটা দশ পনেরো মতো, খুব বেশি সময় আমরা নিইনি, একদম খুব সামান্য কয়েকটা জিনিস নিয়েছি, সেগুলোই তোমাদের সঙ্গে এখন শেয়ার করব, চলো দেখাই। তো দেখো, প্রথমে এটা ছিল একটা জ্যাকেট মতো, এটা আমি অনলাইনে দেখে একজনের থেকে বুক করেছিলাম। এই দেখো, এখন তো শীত পড়ে গেছে, হালকা শীত একেবারে, সেই রকম শীত তো নেই, তো ভাবলাম যে এটা নিই। অনলাইনে দেখার পরে বেশ এটা ছোট্টর মধ্যে কুর্তির সঙ্গে ক্যারি করা যাবে, ওয়ান পিসের সঙ্গে ক্যারি করা যাবে, জিন্স টপের ওপরেও কিন্তু এটা পরা যাবে, বেশ লং হাতা মতো, আর একদম দেখো নেটের, হালকা ঠান্ডার থেকে একটুখানি বাঁচাও যাবে, আর স্টাইলিশও আছে। তো এটা নিয়েছিলাম। তো অনলাইন বলতে ফেসবুকেই দেখেছিলাম, কিন্তু আমাদের চাকদাতেই আর কি ওনার শপ আছে, তো আমি সেখান থেকেই ডাইরেক্ট নিলাম। তো এই একটা জিনিস নিয়েছি, আজই নিয়ে নিলাম, বাজারে গেছিলাম সেই জন্য। আর এছাড়াও দেখো একটা গ্রিন টি, তোমাদের তো বলেছিলাম যে গ্রসারি আইটেম কিছু দরকার, সেগুলোই নেব, তো তার মধ্যে থেকেই এই যে গ্রিন টিটা নিয়েছি। একটা দেখো বেকারির কেক নিয়েছি। এই কেকগুলো জানো তো, মানে ওই যে দোকানের ক্রিম যে কেকগুলো থাকে সেগুলোর থেকে অনেক ভালো, বাচ্চাদের জন্য তো বেকারির কেকই মনে হয় আমার দেওয়া ভালো। যদিও কেক জাতীয় সেরকম কিছু বাচ্চাদের না দেওয়াই ভালো, তবুও যখনই আমি দিই ক্রিম কেকের থেকে এগুলো চেষ্টা করি দেওয়ার। এছাড়াও রয়েছে দেখো দুটো জাগেরির প্যাকেট, চিনির পরিবর্তে চা খাই আমরা এটা দিয়ে, আবার কোনো কোনো সময় বেশিরভাগ চিনি ছাড়া। আর রয়েছে দেখো এই একটা বাদাম পিস্তাচিও, যাই হোক এত কিছুর নাম ঠিক মতো জানি না, তবুও দেখে তোমাদের বললাম। এটা খেতে ভীষণ ভালো আর এটা অনেক হেলদি কিন্তু। এই একটা নিয়েছি, এটা বড় প্যাকেটই তোমাদের দাদা গেলে আনে, আজ আমি নিলাম ছোট প্যাকেট, এটা কিন্তু একশো আশি টাকা এতটুকু। এছাড়াও রয়েছে একটা জিঞ্জার গার্লিক পেস্ট, যদিও আমি জিঞ্জার গার্লিকটা সবসময় বাড়িতে ছাড়িয়েই সেটা ইউজ করি, কিন্তু এটা সময় অসময়ের জন্য অনেক সময় কি হয় মেয়ের টিফিন দেওয়ার জন্য সকালবেলায় কিছু না কিছু করে দিতে হয়, আর তাড়াও থাকে, সেই জন্য এটা একটুখানি থাকলে পরে অনেকটা আর কি তাড়াতাড়ি হয়ে যায়। যেদিন রুটি তরকারি নেবে একটু, কোনোদিন আবদার থাকলো সেই দিনের জন্য। এছাড়া রয়েছে একটা ছোট্ট কিষানের সস ছোটু, একটা রয়েছে মেয়োনিজ, এটা রয়েছে ভেজ, নন ভেজটা যেটা থাকে সেটা বড় কোটো আমার ঘরে রয়েছে, এটা ভেজ, এটা শনিবারের জন্য নেওয়া হলো, এটা ভালো লাগলে পরে আবার আনা যাবে। আর সবশেষে রয়েছে একদম একটা ছোট্ট তেল, এটা নিয়ে যাবে মেয়ে।
নারকেল তেল আমি মনে করি যত দামি হবে তত মনে হচ্ছে কেমিক্যাল যেন বেশি, এগুলো পিওর থাকে। তো আমার ঘরে এরকমই একটা বড় আমরা ইউজ করি, এটা ছোটোটা মেয়েটার জন্য আনা হয়েছে, মেয়ে যাবে ও নিয়ে যাবে। তো এই ছিল একদম খুব সামান্য বাজার আজকে। আর যা যা আমার বাকি রয়েছে, যেগুলো বাকি নেওয়ার ছিল সেগুলো ভাবছি অনলাইনে অর্ডার করে দেবো, সেগুলো অনলাইন থেকে এলে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন তো ওই আটটার একটু বেশি বাজে, এখন চেঞ্জ করব, ফ্রেশ হব, তারপরে দেখি রাত্রে আজকে কি খাওয়া দাওয়া হয় সেগুলো করব। আর আজ সন্ধ্যাবেলায় কিন্তু চা খাওয়া হয়নি, এখন একটু চা করব, চা খাবো। আর তোমরা তো জানোই আমার একটু চায়ের নেশা আছে, সন্ধ্যার দিকে একটু চা না হলে কিন্তু হয় না। চলো তাহলে এগুলো গোছগাছ করে নিই।